আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে এই ডিমটা দিয়ে মূলত আমি একটা ফোম তৈরি করে নিব। এর জন্য আমি ইলেকট্রিক বিটারে এখানে আমি বিট করে নিতেছি। আজকে আমি একটা ডিম দিয়ে আমি কেক বানাবো, তার জন্য আমি ফোমটা এখন সুন্দর করে তৈরি করে নিতেছি। তো দেখতেই পাচ্তেছেন আমি এখানে ডিমের ফোমটা তৈরি করে নিয়েছি ডিমের ডিমের সাদা অংশটা দিয়ে। আর ফোমটা তৈরি করার পর তারপর আমি এখানে অল্প অল্প করে আমি চিনি দিতেছি। তো আপনারা যে কোনো মানুষ আপনারা যখন কেক বানাবেন এখানে আপনারা চেষ্টা করবেন এই চিনিটার বদলে আপনারা এখানে চিনির পাউডারটা ব্যবহার করার জন্য, তাতে কি আপনাদের সবচেয়ে সুবিধা হবে। বিটারে বিট করার টাইমটাও আপনাদের খুব কম লাগবে, কারণ গুঁড়া চিনিটা ব্যবহার করলে কি বিট করতে একটু টাইম লাগে। আর দেখতেই পারছেন এখানে আমি একটা ডিমের কুসুম আমি যে বাকি অংশটা ছিল ওইটাও আমি মিলে দিয়ে দিচ্ছি। তো ডিমের কুসুমটা দেওয়ার পর খুব বেশি করে বিট করা যাবে না, তিন চার সেকেন্ড বিট করলেই হবে। তারপর আমি রান্না করার রেগুলার যে সয়াবিন তেলটা আমরা তরকারিতে ব্যবহার করি ওই তেলটা এখানে ব্যবহার করছি। আর এখানে দেখতেই পাচ্তেছেন আমি একটা চালনির সাহায্যে আমি আটাগুলো আমি সেকে নিতেছি, কারণ আজকে আমার কেকটা যখন নাকি চুষে যায় আমার মনটা খুব খারাপ হয়ে গেছে দেখে। কারণ মূলত আজকে আমি এই যে আটাটা ব্যবহার করছি কেকে, তো কেক বানানোর জন্য এটা ছিল দোকানের খোলা আটা, আমি ময়দা ব্যবহার করতে পারি নাই, কারণ আজকে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল আমাদের এখানে, যেতে পারি নাই, যার জন্য আমার এই সমস্যাটা হয়ে যায়। তো এখানে দেখতেই পারতেছেন অন্য অন্য কেকের মতো সব কিছুই আমার পারফেক্ট ছিল, সব কিছু দেওয়াটা আমার ঠিক ছিল। তারপরও কেকটা কেন আমার চুষে গেল? মূলত প্রথম সমস্যা আমার এখানে ছিল আটাটা ভালো ছিল না, এই কারণে। আর দ্বিতীয়ত আরেক সমস্যা, যে সেটা কি বা সমস্যা আমার হলো তাই আস্তে আস্তে আপনাদেরকে আমি এখন বলবো। আর এখানে দেখতেই পাচ্তেছেন সব কিছু আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা স্টিলের একটা বাটিতে আমি সয়াবিন তেলটা আমি দিয়ে তারপরে আমি এখানে একটা পেপার দিয়ে দিব, সাদা কাগজ। তারপর আমি চুলায় চলে যাব। আজকের কেকটাও আমি মাটির চুলায় তৈরি করছি, কারণ মাটির চুলায় এর আগে আমি একটা কেক বানিয়েছি, তাও আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তো আমি ওই দিন আমি আন্দাজ করতে পারি নাই, কারণ মাটির চুলায় কেক বানালে কতটুকু তাপমাত্রা রাখতে হয়, যার কারণে ওইটা তো একটু সমস্যা হয়েছিল। সমস্যা বলতে কি টাইমটা একটু বেশি লেগে গেছিলো, জালটা বেশি পেয়েছে বিদায় সাইড দিয়ে একটু শক্ত হয়ে গেছিলো। তারপরও কেকটা খেতে খুব ভালো হয়েছে। আজকের কেকটাও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, কিন্তু আজকের কেকটা বানানোর পরে চুষে যায়। তো চুষে যাওয়ার দুইটা কারণ ছিল। এর আগে আমি আপনাদেরকে বলছি আমি আটা ব্যবহার করছি, আটাটা ভালো ছিল না, সম্ভবত অনেক দিন আগের আটা ছিল, খোলা আটা যেহেতু, তো আপনারা কেউ খোলা আটা ব্যবহার করবেন না।
অনেকে ব্যবহার করে, অনেকে আবার ব্যবহার করে না। না করাটাই আমি মনে বুঝি ভালো, কারণ এত কষ্ট করে যদি আমরা সব কিছু দিয়ে উপকরণ দিয়ে যদি বানাইতে যাই, পরবর্তীতে যদি নষ্ট হয়ে যায় নিজে থেকে অনেক খারাপ লাগে। তো আর কি বলবো, তো দেখতেই পাচ্ছেন সব কিছু আমার পারফেক্ট ছিল এখানে। তার উপরে আমি এই ডোটা আমি এই মলে দেওয়ার পরে তারপরে আমি এখানে আবার একটু কিশমিশ দেওয়া দেই সুন্দর দেখানোর জন্য। কিশমিশটা দিলে হয় কি, এটা শুরুতে দিলে এই ডোটার মাঝখানে চলে যায়, যখন নাকি কেকটা পারফেক্ট হওয়ার পর খাওয়া যায়। যারা আপনারা ক্রিম দিয়ে ডেকোরেশন না করবেন তারা এমনি খেতে এটা খুব ভালো হয়। যারা ক্রিম দিয়ে ডেকোরেশন করে তো তাদের আর দরকার হয় না, প্রয়োজন হয় না কিশমিশ কিংবা বাদাম দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন সব কিছুই আমার পরিমাণ মতো ছিল। তারপর আমি সমস্যা আমার হয়ে যায়, আমার মনটা খুব ভেঙে যায় আজকে কেকটা দেখে, মানে বলবো কি, বলার কোনো ভাষা নেই। তো আমি যেই ভুলটা করছি আপনারা কেউ এই ভুলটা করবেন না। তো এখানে আমি আধা ঘন্টা চুলাটা জ্বালিয়ে তারপর আমি বালুগুলো খুব ভালো করে গরম করে নেই। তো আমি যখন নাকি কেকটা চুলার ভিতরে দেই সব কিছু ঠিক মতো ছিল, কিন্তু আজকে টাইমের আগেই আমার ছোট ভাই এটা ঢাকনাটা উদলা করে বারবার দেখতেছিল। চার পাঁচবার ঢাকনাটা খোলার কারণেই আজকের কেকটা চুষে যায়, কারণ বাহিরের হাওয়াটা যখন কেকটার ভিতরে আসে তখন এই যখন ও ঢাকনাটা উদলা করছে তখন আমারে বলতেছে আপু কেক তো হয়ে গেছে। তো আমি খুব রাগ হয়ে যাই, টাইমের আগে কেন তুই ঢাকনাটা উদলা করলি? তো টাইমের আগে ঢাকনা উদলা করার কারণে আজকের আমার সমস্যাটা হয়ে যায়। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ কেকটা খেতে খুব ভালো হয়েছে, কিন্তু কেকটা চুষে গেছে। কিন্তু আমার মতন এই ভুল আপনারা কেউ করবেন না, এত কষ্ট করে বানানোর পরও কষ্টটা বিফলে চলে যায়, যার কারণে একটু কষ্ট হলেও আপনারা টাইম ধরে এটা ঢেকে রাখবেন, আর বাইরের কোনো হাওয়া যেন না ঢুকে আপনারা এইদিকে লক্ষ্য রাখবেন। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগবে অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর আমার মতন আপনারা কেউ আশা করি এই ভুল করবেন না। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বেশি বেশি আপনারা সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।